তো গাইস দেখো আমাকে পাঞ্জাব লরিটা কিভাবে টানছে দেখো, দেখো ধোঁয়ার মতন আমাকে লাইট মেরেই যাচ্ছে খালি। আমি জানি না ও আমাকে কি মারার তাল করছে কি না করছে। তো তোমরা দেখো সব দেখো। তো যারা যারা মেন জায়গায় মেন রোডে গাড়ি চালা খুব সাবধানে কিন্তু চালাবে। কিভাবে টানছে দেখছো তো, আমাকে কিরকম ভেঙে চুরে টানছে, আমার তো খুব ভয় লাগছে। তো যাই হোক, তোমরাও কিন্তু এরকম সাবধানভাবে চালাবে, কেউ রিস্ক নেবে না। তো আমি এবার ওকে যেতে দেবো। তো দেখো গেল, কি ডেঞ্জারাস ভাবে তোমরা সব দেখতেই পেলে, কিন্তু একদম বাজেভাবে ভয়ঙ্করভাবে চালাচ্ছে আমাকে। মানে আমি যদি কোনো ভুল করি তো আমার কিন্তু এখানে মানে বলতে নেই অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। তো তোমাদেরকে বারবার করে তোমাদেরকে তার লাইটটা জ্বলিয়ে নি। তো তোমাদেরকে বারবার করে বলছি, তোমরা কেউ যখন মেন রোড থেকে যাবে তো বড় গাড়ির সাথে কখনো পাঙ্গা নেবে না। তো আমি এটা জাস্ট তোমাদেরকে দেখালাম যে দেখো একটা বড় গাড়ি বারবার হরেন মারছে, তো আমি ছোট গাড়ি যদি সাইড না দিই, যদি আমিও যদি খাওয়ারামি করে যাই ওর সঙ্গে, তো আমাকে কিন্তু ওরা চাপিয়ে দিতে পারে। তো ওই জন্য যখনই রাস্তা দিয়ে যাবে কোনো বড় গাড়ি হরেন মারছে তো তাকে সাইড দিয়ে দেবে, তার টেক্কা করবে না, ঠিক আছে? তাকে তার মতো যেতে দেবে, তোমাকে কিছু বলবে না। আর তুমি যদি বেশি পিয়াজি করো তাহলে কিন্তু তোমাকে একদম জায়গায় সন্টে দেবে, ঠিক আছে? তো ওই জন্য আমি তোমাদেরকে ভিডিওটা বানালাম যে একটা লরিকে আমি সাইড দিচ্ছি না, কেন খেপে যাচ্ছে দেখছো, লাইট মেরেই যাচ্ছে আমাকে, মেরেই যাচ্ছে আমাকে। তো এইটাই তোমাদেরকে বলছি, ঠিক আছে? তো এরকম ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও বাইকে, ঠিক আছে? চলো বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ভালো একটা ভিডিও দেবো।